দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়াবারকাতু। Khulna Pets ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজ নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আপনাদেরকে নতুন একটি পাখির দোকান সম্পর্কে জানাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। আপনারা যে পাখির দোকানটি দেখতে পাচ্ছেন তার নাম আবদুল্লাহ পাখি কর্নার, যার পরিচালক রয়েছেন মোহাম্মদ হানিফ মাহমুদ। এখানে বিভিন্ন ধরনের পাখি রয়েছে। আপনারা যারা পাখি পুষতে ভালোবাসেন তারা এখানে আসলে সঠিক দামে সুন্দর সুন্দর পাখি ক্রয় করতে পারবেন। এত সুন্দর সুন্দর পাখি দেখতে পাবেন যা দেখলে মন ভরিয়ে দিবে। তাই আর দেরি না করে এখনই চলে আসুন আবদুল্লাহ পাখি কর্নারে। দর্শক, চলুন আমরা জেনে নিই আবদুল্লাহ পাখি কর্নারে কি কি পাখি পাওয়া যায়। ককাটেল, লুটিনো ককাটেল, বাজুরিকা, জাপানিজ বাজুরিকা, ঘুঘু পাখি, ডায়মন্ড ঘুঘু, থাইল্যান্ড ঘুঘু, লাভবার্ডস ও বিদেশি পাখি ইত্যাদি পাওয়া যায়। এই দোকানের একটি বিশেষ বৈশিষ্ট্য বা সুবিধা হলো এখানে বিদেশি পাখি, কবুতর, ঘুঘু, শালিক, ককাটেল, বাজুরিকা, লাভবার্ডস ও শালিক ইত্যাদি পাখির খাবার পাওয়া যায়। এবারে আসুন কিভাবে এই দোকানটিতে পৌঁছাবেন আপনাদেরকে জানিয়ে রাখি। এটি খুলনা ময়লাপোতা মোড়ের গ্র্যান্ড প্লাসিড হোটেলের সামনে অবস্থিত। তিনশো বত্রিশ শের বাংলা রোড, রওশনারা এন্টারপ্রাইজের পাশে, ময়লাপোতা মোড়, Khulna. Mobile number zero one seven one six five three eight four six nine. এটি খুলনা ময়লাপোতা মোড়ের গ্র্যান্ড প্লাসিড হোটেলের সামনে অবস্থিত। তিনশো বত্রিশ শেরে বাংলা রোড, রওশনারা এন্টারপ্রাইজের পাশে, ময়লাপোতা মোড়, Khulna. Mobile number zero one seven one six five three eight four six nine.
প্রিয় দর্শক, আপনারা পাখিগুলো দেখতে থাকুন এবং পছন্দ হলে এই দোকানের নাম্বারে কল করে পাখিগুলো ক্রয় করতে পারেন। এবং আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।